bnp জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা।
বহিষ্কারাদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দিয়েছে bnp. শুক্রবার bnp জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।
জয়ের পরই তারেক রহমানের ফোন কলে তারেক রহমানের বাসায় রুমিন ফারহানা। আবারও bnp তে যোগ দিতে রুমিনকে অনুরোধ করলেন Tareque Rahman.
জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে, যখন দেখছে যে নির্বাচনে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি, তখন যোগাযোগ করেছে।
অবশেষে জয়ের পর ঘরের মেয়ে ঘরেই ফিরে যাচ্ছেন Barrister Rumin Farhana. হ্যাঁ দর্শক, আবারও সসম্মানে bnp তে ফিরছেন Barrister Rumin Farhana. নিজের জয়ের পর রুমিন ফারহানা বুঝিয়ে দিয়েছেন যে একজন নেতা বা নেত্রী হতে গেলে যে পরিমাণ যোগ্যতা এবং কর্মদক্ষতা দরকার দর্শক, সেটা কিন্তু এই রুমিন ফারহানার মধ্যে রয়েছে। bnp তাকে অবহেলা করে নমিনেশন না দিলেও রুমিন ফারহানা বুঝিয়ে দিয়েছেন যোগ্যতা থাকলে এমপি হওয়া যায়, কোন দলের চাটুকারি করে নয়। আর যার ফলে দর্শক এবার Tareque Rahman কিন্তু নিজেই কিন্তু রুমিন ফারহানাকে আবারও বরণ করতে একেবারে প্রস্তুতি নিয়ে ফেলেছেন। কারণ দর্শক, রুমিন ফারহানা bnp তে থাকাকালীন যে পরিমাণ কর্মদক্ষতা দেখিয়েছেন এবং তার যে যোগ্যতাগুলি দর্শক, সেগুলো কিন্তু সকল কিছুই কিন্তু প্রকাশ করেছেন। এবং বিরোধী দল থাকাকালীন দর্শক সরকারের পক্ষে যে আন্দোলনগুলি গড়ে তোলা দরকার এবং যেভাবে কথা বলা দরকার সেগুলোই কিন্তু দেখিয়েছিলেন এই রুমিন ফারহানা। আর যার ফলে দর্শক এই একজন কর্মদক্ষ নেত্রী রুমিন ফারহানাকে আবারও কিন্তু বরণ করতে কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলেছে ইতিমধ্যে Tareque Rahman. যেমনটা আপনারা ভিডিও শুরুতে কিছুটা অংশবিশেষ দেখে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন। তাই আপনার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন। এবং রুমিন ফারহানাকে দর্শক কবে নাগাদ বরণ করতে যাচ্ছে bnp আবারও, সেটার বিস্তারিতই কিন্তু আজকে আপনাদের একেবারে আমরা প্রমাণ সহ দেখাবো। তাই আপনার কাছে অনুরোধ থাকবে দর্শক সম্পূর্ণ ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তাই চলুন সম্মানিত প্রিয় দর্শক, কথা বাড়িয়ে মূল্যবান সময়টুকু এখানে নষ্ট না করে আগে আপনাকে সে মূল রিপোর্টটি দেখিয়ে নিয়ে আসি। জয়ের পরই তারেক রহমানের ফোন কলে তারেক রহমানের বাসায় রুমিন ফারহানা। আবারও bnp তে যোগ দিতে রুমিনকে অনুরোধ করলেন Tareque Rahman. দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Brahmanbaria দুই সরাইল আশুগঞ্জ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন Barrister Rumin Farhana. বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি রাতে ভোট গণনা শেষে নির্বাচনী ফলাফল সংশ্লিষ্ট সূত্র থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষিত এই নির্বাচনে হেভিওয়েট প্রার্থীদের টপকে রুমিন ফারহানার এ জয় স্থানীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে বলে অনেকে মনে করছেন। নির্বাচনের ঘোষিত ফলাফল অনুযায়ী রুমিন ফারহানা তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে বড় ব্যবধানে পরাজিত করেছেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ জুনায়েদ আল হাবিব পেয়েছেন বত্রিশ হাজার পাঁচশো উনআশি ভোট। রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ালেও নির্বাচনী মাঠে তার সরবর উপস্থিতি ভোটারদের বিশেষ করে আকৃষ্ট করেছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে তরুণ ভোটার এবং নারীদের মধ্যে তার ব্যাপক জনপ্রিয়তা এই জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
Brahmanbaria দুই আসনের মোট ভোটার সংখ্যা ছিল চার লক্ষ নিরানব্বই হাজার চারশো আটচল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো পঁয়তাল্লিশ জন এবং নারী ভোটার দুই লক্ষ চৌত্রিশ হাজার দুশো এক জন। এছাড়াও এই আসনে হিজড়া ভোটার ছিলেন দুইজন। সকাল থেকে সরাইল ও আশুগঞ্জের ভোট কেন্দ্রগুলিতে ভোটারদের ব্যাপক উপস্থিতি দেখা যায় এবং অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পূর্ণ হয়। প্রশাসনের কঠোর নজরদারির কারণে পুরো নির্বাচনী প্রক্রিয়ায় কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ব্যারিস্টার রুমিন ফারহানা আগে থেকে জাতীয় রাজনীতিতে একজন পরিচিত মুখ এবং সংসদ সদস্য হিসেবে তার ভূমিকা দেশজুড়ে আলোচিত ছিল। এবারের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার এই বিজয়কে এলাকার সাধারণ মানুষ পরিবর্তনের প্রতিফলন হিসেবে দেখছেন। ফলাফল ঘোষণার পর থেকে রুমিন ফারহানার সমর্থকরা সরাইল ও আশুগঞ্জ এলাকায় আনন্দ মিছিল বের করেন। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতো এই জয়ের ফলে Brahmanbaria দুই আসনের রাজনৈতিক দলগুলোর শক্তি একরকম শেষ হয়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। কিন্তু নতুন করে গুঞ্জন উঠেছে এবার bnp তে ফিরে যাচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, এমনকি মন্ত্রিত্ব পাচ্ছেন রুমিন। আর যাবেন বা না কেন? কারণ যে দলের জন্য এত বছর ধরে কষ্ট করে আসছেন রুমিন ফারহানা, সে দলে গেলে সমস্যা কোথায়? আর যদি এটা সত্যিই হয় তবে bnp আরো শক্তিশালী হয়ে উঠবে, এটা অনেকে মনে করছেন।
জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে, যখন দেখছে যে নির্বাচনে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি, তখন যোগাযোগ করেছে, বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে, আরো বড় কিছু পাবো। আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে, আমার দল বলে তো আর কিছু না, এটা Tareque Rahman সাহেবের দল, উনি তো আমাকে বহিষ্কার করে দিয়েছেন, তার আমার দল না। আমার রাজনীতি আমার, দলের রাজনীতি দলের। যেই ভোটের ফেয়ার ভোটের জন্য তাদের এত লড়াই সংগ্রাম সতেরো বছরের, গতকালকের ইলেকশনেও তো তা বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগের ছায়া তো কিছু কিছু এখনই দেখতে পাচ্ছি। কুৎসিত মন্তব্য করেছে bnp র পদধারী নেতারা, আমি তাদের কাছেও কৃতজ্ঞ, কারণ তারা যদি এতটা কদর্য আচরণ না করতো তাহলে হয়তো আমি এত ভোটের ব্যবধানে জিততাম না। তাদের সমস্ত অন্যায়, অবিচার, অকৃতজ্ঞতা সবকিছুর জবাব দিয়ে দিয়েছেন। আমি শুভেচ্ছা জানাই যারাই ভালো ফলাফল করেছে, দল হোক ব্যক্তি হোক, যারা যারাই ভালো ফলাফল করেছে ডেফিনেটলি তাদের প্রতি আমার শুভেচ্ছা থাকবে এবং আশা করব প্রত্যেকেই তার অবস্থান থেকে তার শপথ অনুযায়ী তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা তারা পালন করবে। ঘরের মেয়ে, আমি তো ঘরের মেয়ে হলাম Brahmanbaria র, আমি তো ঘরেই আছি, ঘরের মেয়ে তো বাইরে যায়নি। আমি যদি গিয়ে সিলেটে নির্বাচন করতাম তাহলে বলতেন ঘরের মেয়ে বাইরে গেছে। আমি Brahmanbaria র মেয়ে, আমি তো Brahmanbaria র। শব্দটি অত্যন্ত দামি, এটা ভীষণ আপন মানুষ ছাড়া অভিমান হয় না। বিরক্তি থাকতে পারে, অসন্তুষ্ট থাকতে পারে, অভিমান কেন থাকবে? অভিমান খুব দামি শব্দ, এটা যেখানে সেখানে ব্যবহার করা যায় না। আর দলের ব্যাপারে আমার যেটা, হ্যাঁ দলের আন্দোলন ছিল, সংগ্রাম ছিল ভোটের অধিকারের জন্য, আমাদের একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য, সার্টেনলি সেই আন্দোলনে আমি শরিক ছিলাম। কিন্তু একই সঙ্গে দলের আঠেরো মাসের কার্যক্রমে আমরা দেখেছি কি করে মানুষের কাছ থেকে পয়সা আদায় করা যায়, কি করে জুলুম করা যায়, কি করে জমি দখল করা যায়, ব্যবসা দখল করা যায়, বালুর ব্যবসা করা যায়, কি করে দুর্নীতি করে পয়সা কামানো যায়, কি করে রেন্ট সেকিং করা যায়, তদবিরবাজি করা যায়, কি করে চাঁদাবাজি করা যায়। এখন আপনি কি বলতে চান আমি ওগুলোর সঙ্গী হব? তা তো নয় নিশ্চয়ই। সিম্পল, আমার রাজনীতি আমার, দলের রাজনীতি দলের। আমি আশা করবো তারা দু হাজার এক থেকে দু হাজার ছয় যে ভুলগুলো করেছে তার রিপিটেশন তাদের হবে না। গত দেড় বছর তারা মানুষের উপরে যেই রকম একটা মানে নানান রকম ভাবে মানুষকে তারা বিরক্ত করেছে, সেইটা আর পুনরাবৃত্তি হবে না, এটুকুই আমার আশা থাকবে। এবং যেই ভোটের ফেয়ার ভোটের জন্য তাদের এত লড়াই সংগ্রাম সতেরো বছরে, গতকালকের ইলেকশনেও তো তা বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না। হ্যাঁ, হবে, থাকবে না। আমি আমার এলাকার সাধারণ মানুষের কাছে ভীষণভাবে ঋণ ঋণী, আমি দায়বদ্ধ এবং আমার সমস্ত পরিকল্পনা এখন সরাইল আশুগঞ্জকে ঘিরে হবে। আমি যেটা করেছি আমি আমার দেশের জন্য করেছি, আমি দেশের মানুষের জন্য করেছি। পাঁচই অগস্টের আগে আপনি ভিডিও ফুটেজগুলো দেখবেন, একমাত্র নোন ফেস কোনো দল থেকে আপনি আমার চেহারা দেখেছেন। আমি এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, চব্বিশ সাল অগস্ট মাস আমি মাঠে ছিলাম। এখনো ভিডিওগুলো আছে, সবার কাছে আছে। সো আমি যা করেছি আমার মানুষের জন্য করেছি, আমি ভবিষ্যতে যা করবো আমার মানুষের জন্যই করবো।
দল থেকে আপনার সাথে এই মুহূর্তে ইতিমধ্যে যোগাযোগ।
মানে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি। তখন যোগাযোগ করেছে, বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে, আরো বড় কিছু পাবো, মানে এমপির চেয়েও বড় কিছু পাবো, মন্ত্রিত্ব আর কি হতে পারে। আমি না বলে দিয়েছি, আমি বলেছি বারো তারিখের পর যদি কথা হয় বারো তারিখের পর হবে। গতকালকে রাতেও দেখলাম কেউ কেউ ফোন দিয়েছে, হয়তো অভিনন্দন জানানোর জন্যই দিয়েছে, জানি না আমি, তবে সেই ব্যাপারে আসলে আমার কোনো আগ্রহ নাই। এমনকি আমি বলছিলাম যে যারা আমাকে ভোট দিয়েছে, যারা আমার পেছনে শ্রম দিয়েছে, যারা দিনের পর দিন রাতের পর রাত না ঘুমিয়ে কাজ করেছে এবং যারা আমাকে অর্থ সাহায্য করেছে, যারা মোটামুটি আমার এই মাঠটাকে গত দেড় দুই বছর ধরে প্রস্তুত করেছে। আমার এই ইলেকশনের প্রস্তুতি কিন্তু বাইশ দিন বা পঁচিশ দিনের প্রস্তুতি না, এই প্রস্তুতি আমার পাঁচই অগস্টের পর থেকে আমি প্রতি সপ্তাহে অন্তত চার পাঁচ দিন এলাকায় থাকতাম। সো এই প্রস্তুতি অনেক আগের প্রস্তুতি এবং এটা আমার নেতা কর্মীদের প্রস্তুতি। সো এই জয়টা আমার না, এই জয়টা আমার ভোটারের। আর যারা আমাকে ভোট দেয়নি, আমার ব্যাপারে অশালীন কুৎসিত মন্তব্য করেছে bnp র পদধারী নেতারা, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। কারণ মানুষ ব্যালটে তাদের সমস্ত অন্যায়, অবিচার, অকৃতজ্ঞতা সবকিছুর জবাব দিয়ে দিয়েছে।
সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা কি কারণে আবারও দলে ফিরছেন এবং কি কি কারণবশত দর্শক bnp তাকে আবারও দলে ফিরাতে একেবারে বাধ্য হয়ে যাবেন।
কারণ দর্শক, আশুগঞ্জ এবং সরাইলের মানুষ, Brahmanbaria দুই আসন যাকে যেটাকে বলা হয়, সেটা থেকে কিন্তু দর্শক জনগণ কিন্তু বুঝিয়ে দিয়েছেন রুমিন ফারহানাকে কি পরিমাণ ভালোবাসেন তারা, এবং একজন নেত্রী হিসেবে নেত্রীর যে গুণাবলীগুলি থাকা দরকার সেগুলি যে তার মধ্যে বিদ্যমান দর্শক, সেটাও কিন্তু Brahmanbaria র জনগণ কিন্তু বুঝিয়ে দিয়েছেন। অর্থাৎ bnp র যে সিন্ডিকেটের কারণে রুমিন ফারহানা নমিনেশন পায়নি, সেটা কিন্তু ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে রুমিন ফারহানার জয়ের পর। তাই আশা করি অন্ততপক্ষে Tareque Rahman একজন দেশনায়ক হিসেবে, একজন প্রধানমন্ত্রী হিসেবে সঠিক সিদ্ধান্তটাই নেবেন এবং একজন মহিলা নেত্রী হিসেবে রুমিন ফারহানাকে আবারও সসম্মানে বরণ করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এ সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু কি সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন এবং পরবর্তীতে এরকম আরো নিত্য নতুন আপডেটগুলি পেতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, আজ এ পর্যন্ত, আশা করি সকলে অনেক ভালো থাকবেন।